দর্শক, সবাইকে স্বাগত জানাই এবি নিউজ বাংলার আয়োজন সত্যের মঞ্চ অনুষ্ঠান। জুড়ে সাথে থাকবো আমি মির্জা সানোয়ার হোসেন। দর্শক, আজ আমাদের সাথে উপস্থিত হয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মারুফ হোসেন প্রান্ত, যিনি 2024 সালের আন্দোলনে একজন সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছেন। আপনাকে স্বাগত জানাই জনাব মারুফ হোসেন প্রান্ত, আপনি কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমাকে আপনাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য এবং যারা অনুষ্ঠানটি দেখছেন তাদেরও স্বাগত জানাচ্ছি।
আপনার কাছে আমার প্রথম প্রশ্ন, এই যে 2024-এর গণ অভ্যুত্থান থেকে পেরিয়ে অক্টোবরে আমরা প্রবেশ করলাম, এই দেড় বছরে আপনারা যে প্রত্যাশা নিয়ে নিজেদের রক্ত ঢেলে দিয়ে এদেশকে স্বাধীন করার অথবা স্বাধীনতা ফিরিয়ে আনার যে প্রত্যয় আপনারা ব্যক্ত করেছিলেন, তার কতদূর বাস্তবায়ন হয়েছে বলে আপনারা মনে করেন?
ধন্যবাদ। আসলে জুলাই গণঅভ্যুত্থানের পরে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই নতুন বাংলাদেশে আমাদের প্রত্যাশা ছিল অনেক। এই প্রত্যাশা মূলত সেদিনই পূরণ হবে যেদিন খুনি হাসিনা বাংলাদেশে এসে ফাঁসির কাস্টে ঝুলবে। সেদিন আমাদের মূলত আমাদের এই যে প্রত্যাশা, আমাদের আকাঙ্ক্ষা, সেটা পূর্ণ হবে। এছাড়াও আমরা নতুন বাংলাদেশকে নিয়ে যে স্বপ্ন দেখেছিলাম, আমরা ভেবেছিলাম এই স্বপ্ন হয়তো এই অন্তর্বর্তীকালীন সরকার কিছুটা হলেও পূরণ করতে পারবে। তবে আমরা দেখতে পাচ্ছি যে আজ এই ১.৫ বছর হয়ে যাওয়ার পরেও সরকার ধীরে ধীরে ব্যর্থতার দিকে এগিয়ে যাচ্ছে। তবে আমরা মনে করি, আমরা এখনো আশা রাখতে চাই বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি।
প্রান্ত, এই সরকার তো আপনাদেরই প্রতিষ্ঠিত হিসেবে বলা হয়। ছাত্ররা আমাকে বসিয়েছে, প্রধান উপদেষ্টা বারবার এই কথা উল্লেখ।
আসলে বিষয়টা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার জুলাই গণঅভ্যুত্থানের পরে যখন ক্ষমতায় আসলো বা দায়িত্ব গ্রহণ করলো, আমরা এই সরকারের উপর যে আশা, আকাঙ্ক্ষা এবং সংস্কারের যে প্রস্তাবগুলো আমরা দিয়েছিলাম, সেই প্রস্তাবটা আসলে ব্যর্থতার দিকে এগোচ্ছিল। এবং আমরা এখনো দেখতে পাচ্ছি যে আমাদের জুলাই সনদ বাস্তবায়িত হচ্ছে না, হবে হবে করেও ২ দিন পিছিয়ে দেওয়া হয়েছে। রাজনৈতিক দলগুলো ঐক্যমত্যে আসতে পারতেছে না। এ কারণে এই সরকারের প্রতি জনগণের যে আকাঙ্ক্ষা ছিল সেটা ধীরে ধীরে কমে যাচ্ছে এবং জনগণ মনে করছে যে আসলে কি সরকারকে দ্বারা সম্ভব, আসলে কি রাজনৈতিক দলগুলোর ভিতরে যে ঐক্যবদ্ধতা ছিল সেই ঐক্যবদ্ধতা কি টিকে আছে বা টিকে থাকবে? তবে আমরা আশাবাদী যে রাজনৈতিক দলগুলো যখন জুলাই গণঅভ্যুত্থানে একত্রিত হয়ে বাংলাদেশের মানুষকে মুক্ত করেছে, তারা সবসময় এই আওয়ামী লীগ প্রশ্নে এবং বাংলাদেশের স্বার্থে একত্রিত থাকবে।
আপনি জুলাই সনদের কথা বলছিলেন, আগামী 15ই অক্টোবরের পরিবর্তে 17ই অক্টোবর দিন ধার্য করা হয়েছে জুলাই সনদ স্বাক্ষরের বিষয়ে। এতে কি আপনাদের যে যে আশা আকাঙ্ক্ষা ছিল সবগুলো বাস্তবায়ন হওয়া সম্ভব হয়েছে বলে মনে করছেন? হবে বা হতে পারে?
আমরা তো সব সময় চেয়েছি যে আমাদের যেই রাজনৈতিক দলগুলো রয়েছে তারা যাতে নতুন বাংলাদেশের একটি সুন্দর সংবিধান সহ একটি নতুন সংস্কারের জায়গাটাতে আসতে পারে। তবে প্রত্যেকটা দলেরই রাজনৈতিক মতপার্থক্য রয়েছে, তারা দেশটাকে নিজেদের মতো করে চিন্তা করতে চায়, তারা চায় যে দেশটা তাদের মতাদর্শের ভিত্তিতে বা তারা যেভাবে দেশটাকে ভালো করতে চায় সেই ভিত্তিতে তারা হচ্ছে দেশটাকে পরিচালনা করবে এবং তারা সেই ভিত্তিতে সংস্কারের প্রস্তাবগুলো দিবে। এখন প্রত্যেকটা দলের সঙ্গে সব জায়গায় যে একমত বা ঐক্যমত হবে তা না, তবে আমি আশা করছি যে বৃহৎ অংশে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে এবং যেগুলো ফ্যাসিবাদী আন্দোলনের সময়ে শেখ হাসিনা সরকারকে ফ্যাসিবাদ করতে সহযোগিতা করেছে সেই সকল সংস্কারগুলো আমরা করতে পারবো এবং সেই সকল সংস্কারের ক্ষেত্রে প্রত্যেকটি দলই আশা করছি যে ঐক্যমত হবে এবং আমরা সুন্দর জুলাই সনদ পাবো বলে আশা করছি।
দলগুলোর এই ঐক্যের যে জায়গাটি, সেটাতে আসলে একটি নির্বাচনকে সামনে রেখে, তো সামনে সামনে নির্বাচন আসছে, আপনাদের হয়তোবা অনেকেই প্রস্তুতি গ্রহণ করছেন যারা আপনাদের সহযোদ্ধা ছিলেন 2024-এ। কিন্তু 2024-এ যখন ছাত্ররা সরকার গঠন করলো, তখন কিন্তু একটি কথা আমরা শুনেছি যে যে সকল ছাত্র উপদেষ্টারা উপদেষ্টা হিসেবে যোগ দিবেন তারা নির্বাচনে অংশ নিবেন না। কিন্তু বর্তমানে আমরা শুনতে পাচ্ছি যে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তিনি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। তো এটা কি আসলেই শুরুতে একটা ওয়াদা করে ওয়াদার ভঙ্গ হলো না?
আসলে বিষয়টা দেখেন যে এই যে জুলাই গণঅভ্যুত্থানের পরে যে দুজন ছাত্র উপদেষ্টা সরকারের দায়িত্বে গিয়েছিলেন, আর তারা আসলে সরকারে থেকে তাদের সেই দায়িত্ব আসলে কতটুকু পালন করতে পেরেছেন বা তাদের সেই স্পেসটা কতটুকু দেওয়া হয়েছে, এটা কিন্তু আমাদের প্রশ্ন করার বিষয়। এখন আমি আসলে জানি না সেই সকল ছাত্র উপদেষ্টা এই সরকারের থেকে তারা হচ্ছে সেই রকম কাজ করতে পারেনি। তারা যদি জনগণের ম্যান্ডেট নিয়ে আবার সরকারে যায়, তারা হয়তো বা তাদের কাজগুলোকে আর সুন্দর মতো করতে পারবে এবং জনগণকে একটি নতুন এবং সুন্দর কিছু উপহার দিতে পারবে। সেই চিন্তা ভাবনা থেকে হয়তো বা তারা আবার নতুন করে রাজনীতিতে সক্রিয় হওয়ার চেষ্টা করছেন, কিংবা তারা চাচ্ছেন যে জনগণের ম্যান্ডেট নিয়ে এবং জনগণকে সাথে নিয়ে তারা যাতে হচ্ছে দেশের সংস্কার করতে পারে। যেহেতু বর্তমান সরকার তাদেরকে কিন্তু সেভাবে কাজ করার সুযোগ দেওয়া হয় বা তারা সেভাবে কাজ করার সুযোগ পায়নি।
মানে আমি এই জায়গা থেকে আরেকটি ঘটনার অবতারণা করি। নেপালেও একটি আপনাদের মতোই একটি আন্দোলনে সরকার পতন ঘটলো। তো নেপালের ছাত্ররা কিন্তু সরকার গঠনের সাথে যুক্ত হলো না, কিন্তু আপনারা যেহেতু যুক্ত হয়েছেন, তো আপনাদের যেই মানে স্বচ্ছতার জায়গাগুলো, সেটা কিভাবে মানে গত ১.৫ বছরে কি নিশ্চিত হয়েছে বলে মনে করেন? কেননা আপনাদের নামে, আপনাদের উপদেষ্টাদের নামে, আপনাদের যারা সমন্বয়ক ছিল তাদের নামে একাধিক চাঁদাবাজি অভিযোগ আমরা পেয়েছি। যদি সে বিষয়ে কিছু বলতেন আমাদের।
এবং ছাত্র উপদেষ্টা, এই মানুষগুলো যারা নেতৃত্বস্থানীয় পর্যায়ে ছিল কিংবা যারা এই সংগঠনের সাথে যুক্ত ছিল, যারা ফ্যাসিবাদী আন্দোলনের সম্মুখ সারিতে যোদ্ধা ছিল, আর তাদের বিরুদ্ধে ছোটখাটো কয়েকটা অভিযোগকে মিডিয়া যেভাবে ট্রায়ালের শিকার করেছে এবং মিডিয়া যেভাবে ফোকাস করেছে, এটা আসলে মানে কখনোই কাম্য নয়। তবে আমরা মিডিয়াকে
কেন মিডিয়া কি আপনাদের শত্রু বলে মনে করেন? মিডিয়া আপনাদের প্রতি এত ইয়ে কেন?
না, আসলে আমরা যে জিনিসটা দেখছি যে এই জুলাই গণঅভ্যুত্থানের পরে আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা জুলাই গণঅভ্যুত্থানের ধারাবাহিকতায় তৈরি হওয়া দলগুলোর প্রতি বাংলাদেশের মানুষ সহ মিডিয়ার প্রত্যেকটি ভাইদের আমাদের প্রতি একটা সহানুভূতিশীল জায়গা রয়েছে এবং তারা চায় যাতে আমরা যাতে কোনো ভুল না করি, আমরা যাতে কোনো ভুল করলে তারা আমাদের শুধরে দিতে চায়। এই ধারাবাহিকতায় বা এই কারণেই তারা হয়তো সমালোচনাটা করেন। আমরা আসলে এটাকে সাধুবাদ জানাই। তবে আমাদের যতটুকু না সমালোচনা করা হয়, অন্যান্য রাজনৈতিক দল বা সংগঠনের অতটুকু কিন্তু সমালোচনা করা হয় না, বরং তাদের এমন অনেক নিউজ আছে যারা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে কিন্তু সেগুলো সংবাদ মাধ্যমে কখনোই আসছে না। আসলে আমি বলতে চাই যে মিডিয়াগুলো আসলে আমাদের যেভাবে পোর্ট্রে করার ট্রাই করছেন, এটা আসলে আমরা কামনা করছি না, বা এটা আসলে আমরা মানে আমাদের কাছে এটা মনে হচ্ছে যে তারা আমাদের এমন ভাবে পোর্ট্রে করার চেষ্টা করছে যেটা আসলে আমাদের কাছে একটু কেমন জানি মনে হচ্ছে।
মিডিয়া সম্পর্কে কথা বলেছিলেন। আপনাদের কি মনে হয় যে মিডিয়ায় আসলে এক ধরনের আপনাদেরকে, মিডিয়ার ভিতরে যারা কাজ করছেন বা অবস্থান করছেন, আপনাদেরকে টার্গেট করে প্রচারণা চালানোর একটি ইচ্ছা তাদের ভিতরে আছে, এমন কি আপনাদের মনে হয়?
জুলাই গণঅভ্যুত্থানে আমরা দেখেছি যে তারা আমাদের যতভাবে যেভাবে সহযোগিতা করেছে, আসলে মিডিয়া যদি সে সময় না থাকতো আমাদের এই আন্দোলন আসলে কতটুকু সফলতার দিকে এগোতো আমরা বলতে পারবো না, কারণ তাদের একটি অসামান্য অবদান আমাদের রয়েছে। তবে সরকারের যখন পতন হলো, এরপরে যখন মিডিয়াগুলোর বক্তব্য আমরা দেখছি, তখন আমরা কেমন যেন একটি দলের রাজনৈতিক প্রভাব সেই মিডিয়াগুলোতে দেখতে পাচ্ছি। এখন আপনি যদি মিডিয়াগুলোর সংবাদ মাধ্যমের সংবাদগুলো দেখেন কিংবা মিডিয়াগুলোর খবরগুলোকে দেখেন, আপনি কিন্তু বুঝতে পারবেন যে সেই রাজনৈতিক দলটা কারা এবং তারা কিভাবে মিডিয়াগুলোকে দখল করে মিডিয়াগুলোর মাধ্যমে আমাদের বিরুদ্ধে বিষোদগার করার ট্রাই করছেন বা আমাদেরকে মানে জুলাই গণঅভ্যুত্থানের নায়কদেরকে তারা হচ্ছে ভিলেন বানানোর একটি পায়তারা গ্রহণ করেছে, যাতে হচ্ছে আমরা যেভাবে জনগণের কাছে যেতে পেরেছি, জনগণ আমাদের যেভাবে গ্রহণ করতে পেরেছে, সেই জায়গাটা থেকে যাতে আমরা সরে আসি বা জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ সারির নেতারা সরে আসে।
আমি সেই দলটির নাম হয়তো উল্লেখ করলাম না, কিন্তু সেই দলটি আসলে আপনাদের প্রতি এমন বিরাগ ভাজন হওয়ার কারণ কি? কেননা গত 17 বছর তারাও ফ্যাসিবাদের জাতাকলে পিষ্ট ছিল, আপনারাও বলছেন যে এই আন্দোলনের নেতৃত্ব আপনারা দিয়েছেন, অর্থাৎ তাদের মুক্তির পিছনে আপনারা একটি সম্মুখ সারির নায়ক হিসেবে কাজ করেছেন। কিন্তু এখন সেই রাজনৈতিক দলটি কেন আপনাদের প্রতি এতটা বিষোদ্গার হয়ে উঠছে?
মানে জনগণ তাদের গ্রহণ করবে না, এটা আসলে তারাই উত্তর দিতে পারবে। তবে আমি মনে করি যারা সহানুভূতির রাজনীতি করে এবং যারা বাংলাদেশের রাজনীতি করে তাদের সবসময় জনগণের ম্যান্ডেট তাদের পক্ষে থাকবে।
আমি এবার একটু একটা সেন্সিটিভ বিষয়ে কথা বলতে চাই প্রান্ত। আপনি দেখেছেন বাংলাদেশ সেনাবাহিনীর সার্ভিং এবং অবসরপ্রাপ্ত 25 জন সেনা অফিসারের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপরে একটা থমথমে পরিবেশ বিরাজ করছিল, কি হয় আমরা অনলাইনেও দেখেছি বিভিন্ন ধরনের গুজব, কুয়ের গুজব এসেছে, কিন্তু আপনাদের সংগঠন সর্বপ্রথম মাঠে নেমে এই গুমের দাবিতে মাঠে নেমেছিল। সেই জায়গা থেকে আপনারা প্রধান উপদেষ্টা যে দায়িত্ব নেবার পরে যতগুলো সিদ্ধান্ত নেওয়া হয়েছে, এই সিদ্ধান্তটি কি সবার উপরে রাখছেন?
তাহলে আমি আপনার প্রশ্নটা বুঝলাম, কি আরেকবার করবেন না?
গুমের বিচারের দাবিতে আপনাদের যে যে দাবি সরকার গঠনের পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে ছিল, তার ভিতরে অন্যতম একটি দাবি নিয়ে আপনারা প্রথম থেকেই সোচ্চার ছিলেন, সেটি হচ্ছে গুম এবং আয়নাঘরের বিচার। সেই বিচারের লক্ষ্যে আমরা দেখেছি 25 জন সাবেক এবং বর্তমান সেনা কর্মকর্তাকে হেফাজতে নেওয়ার কথা এসেছে। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন? আপনাদের অনুভূতি?
আসলে দেখুন, যে জুলাই গণঅভ্যুত্থানের পূর্বে এই যে ফ্যাসিস্ট হাসিনা আসলে ফ্যাসিস্ট হয়ে উঠেছে, সেখানে কিন্তু প্রত্যেকটি জায়গার মানুষ দায়ী। কিভাবে দায়ী? আসলে শেখ হাসিনা তার দলের প্রতিনিধি হিসাবে বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে সেট করে দিয়েছে এবং তারাই মূলত তার ফ্যাসিবাদী হয়ে ওঠার পিছনে সব থেকে বড় কলকাঠি নেড়েছে বলে আমি মনে করি। অতএব আমরা দেখবো যে গুম এবং খুনের সময় আমি আসলে সব সেনাবাহিনীর অফিসারদের কথা বলবো না, কারণ তারা আমাদের দেশের সম্পদ। তবে তাদের ভিতরে কিছু কলঙ্কিত সেনাবাহিনীর নাম এবং সেনাবাহিনীর উর্দি পরে তারা যেই অপকর্ম করেছে, গুম, খুন, নির্যাতন এবং ক্রসফায়ারের মতো জঘন্য অপরাধ করেছে, তাদের আসলে বিচার এই বাংলার মাটিতেই হতে হবে। কারণ এই বাংলার মাটিতে ন্যায়ের থেকে বড় কিছুই নেই। যদি আমার এই বাংলার মাটিতে একজন অপরাধীকে শুধুমাত্র ইউনিফর্মের কারণে বিচারহীনতায় তাকে ছাড় দিয়ে দেওয়া হয়, তাহলে আসলে বাংলাদেশে অপরাধ আরো বেশি করে জন্ম নেবে। অতএব আমি মনে করি যে এই যে যাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওয়ারেন্ট বের করেছে, তাদেরকে অতি সত্বর গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা যদি তাদেরকে বিচারের মুখোমুখি করতে না পারি, তাহলে আমরা সেই ফ্যাসিবাদের করাঘাতে যত টাকা আঘাত করেছি, সেই আঘাতটা আসলে ততটা গভীর হয়ে তার কাছে থাকবে না। কারণ বাংলাদেশের সেনাবাহিনীর জোয়ানরা যারা ছিল, যারা জুলাই গণঅভ্যুত্থানে আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিল, যে তরুণ অফিসাররা আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিল, দেশের প্রতি তাদের একটি দায়বদ্ধতা রয়েছে। এবং আমি বিশ্বাস করি যে সেনাবাহিনীর ভিতরেও বাংলাদেশ পন্থার অনেকে রয়েছে যারা চায় এই বাংলাদেশে সেনাবাহিনী যে কলঙ্কের দাগ তাদের গায়ে লেগেছে, যে কালিমা তাদের গায়ে লেগেছে, সেই কালিমা থেকে ধুয়ে মুছে সেনাবাহিনীকে জনগণের একটি বাহিনীতে পরিণত করতে।
কারণ তো এবার আমি আপনার সংগঠনের বিষয়ে একটু আসতে চাই। আপনাদের সংগঠন 26 ফেব্রুয়ারি 2025-এ গঠিত হলো। আপনাদের যারা সংগঠনের নেতৃত্বে ছিলেন তারা একটি সংগঠনের সাথে জড়িত ছিলেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র শক্তি। সেখান থেকে আপনারা গণতান্ত্রিক ছাত্র আন্দোলন, এই শক্তি থেকে আন্দোলনের রূপান্তর, এইটার কেন প্রয়োজন হলো?
আসলে দেখুন, যে আপনি যেভাবে বলছেন যে গণতান্ত্রিক ছাত্র শক্তি থেকে মূলত গণতান্ত্রিক ছাত্র সংসদ হয়েছে, বিষয়টা আসলে এরকম না। আমি ব্যক্তিগতভাবে কখনো শক্তির সাথে কানেক্টেড ছিলাম না। আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। অতএব আমি কিন্তু সেই ছাত্র শক্তির কেউ ছিলাম না, কিন্তু আমি কিন্তু এখন গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করেছি। আসলে গণতান্ত্রিক ছাত্র সংসদ জুলাই গণঅভ্যুত্থানের প্রত্যেকটি স্টেক হোল্ডারকে নিয়ে গঠিত হয় একটি ছাত্র সংগঠন, যারা ছাত্রদের নিয়ে কাজ করছে, যারা বাংলাদেশ পন্থা নিয়ে কাজ করছে, যারা বাংলাদেশের ছাত্র রাজনীতি নিয়ে কাজ করছে।
কিন্তু এই ছাত্র সংগঠনটি শুরুতে আমরা দেখেছি মারামারি। একটা সংগঠন যখন আত্মপ্রকাশ করে তখনই যদি হাতাহাতি সংঘাতপূর্ণ অবস্থান থাকে, তাহলে তাদের কি শুরুতেই আমরা যেটা বাংলায় আমরা বলে থাকি বিসমিল্লাহ গলদ, তেমনটি হয়ে গেল না আপনাদের সংগঠনে?
আসলে জুলাইয়ের সব অংশীদারদের এই সংগঠনে নেওয়ার যে একটা দায়বদ্ধতা এবং তাদের প্রতি আমাদের যে একটা দায়বদ্ধতা, সেই দায়বদ্ধতার জায়গা থেকে সকলেই চেয়েছে যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের সাথে যুক্ত হতে, এবং তারা সেই ধারাবাহিকতায় আমাদের সংগঠনে যুক্ত হওয়ার আশা পোষণ করেছে। কিন্তু আসলে সবাইকেই তো নেতৃত্ব স্থানীয় পর্যায়ে নিয়ে আসা সম্ভব না। এ কারণে হয়তোবা আমাদের যারা অর্গানোগ্রাম রয়েছেন তারা হচ্ছে এরকম একটি সিদ্ধান্ত নিয়েছিলেন যে আমরা তাদেরকে ধীরে ধীরে আমাদের সংগঠনে যুক্ত করব। তবে মারামারির যে বিষয়টি বললেন, আসলে এখানে যেই পোর্ট্রেটা করা হয়েছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় এবং dhaka বিশ্ববিদ্যালয়ের যেই একটা স্টেক নেওয়ার যেই সমস্যা, আসলে বিষয়টা দেখতে হবে কি যে এটা আসলে হয়তোবা কোনো একটি জায়গা বা কোনো একটি মানুষের বা কোনো কারো একজনের ইন্ধনে এইরকম একটি ঝামেলা সৃষ্টি করা হয়েছে। তবে পরবর্তীতে আপনারা দেখবেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাথে যেই ঝামেলাটা ছিল বা যেই মন কষাকষিটা ছিল সেটা কিন্তু পরবর্তীতে পূরণ হয়েছে এবং অর্গানোগ্রামে চারজনের পরে যারা হচ্ছে যুক্ত হয়েছে তারা কিন্তু প্রাইভেটের সদস্য এবং তারা কিন্তু মানে dhaka বিশ্ববিদ্যালয়ের বাইরের স্টেক হোল্ডাররা। তো আমি মনে করি যে আসলে যে সমস্যাটা সে সময় হয়েছিল সেই সমস্যা থেকে আমরা সমাধান করতে পেরেছি। আমরা ধীরে ধীরে আরো সমাধান করবো। আমাদের কমিটি রিফর্ম করা হচ্ছে। আশা করছি যে আমরা প্রত্যেকটা স্টেক হোল্ডারকে আমাদের সংগঠনে নিয়ে আসতে পারবো এবং প্রথম দিন যে মারামারি বা যেই ঝামেলাটা হয়েছে সেটা অবশ্যই অনাকাঙ্ক্ষিত। আমরা আসলে চাইনি যে এরকম কোনো একটা কিছু হোক। তবে bangladesh গণতান্ত্রিক ছাত্র সংসদ সামনের দিকে এগিয়ে যাবে এবং তারা বাংলাদেশের ছাত্র রাজনীতি নিয়ে অনেক ভালো কিছু উপহার দেবে বলে আশা করছি।
আপনাদের সংগঠনও, আমি যদি মানে শুধু আপনাদের সংগঠন নয়, অন্যান্য ক্রিয়াশীল সংগঠনগুলো যদি দেখি, bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল, bangladesh ইসলামী ছাত্র শিবির সহ অন্যান্য বাম সংগঠনগুলো, সেগুলোর নেতৃস্থানীয় পর্যায়েও কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কেউ আসতে পারছে না। যেখানে 2024 সালের আন্দোলনে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কমপক্ষে আমি যদি ভুল না করি 22 জন নিহত হয়েছে। তো এই যে 5 আগস্ট পরবর্তী পরিস্থিতিতে আপনাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়গুলো কেন বিভিন্ন সংগঠনে উঠে আসতে পারছে না বলে নেতৃস্থানীয় জায়গা আপনার কি মনে হয়?
আসলে দেখুন, জুলাই গণঅভ্যুত্থান বাংলাদেশের এমন একটি অধ্যায়ের নাম যখন বাংলাদেশের প্রত্যেকটি জনগণ, ছাত্র, কৃষক, শ্রমিক সবাই এই আন্দোলনে নেমে পড়েছে। এবং যখন আমরা দেখতে পেয়েছিলাম যে dhaka বিশ্ববিদ্যালয়ে হলগুলোকে যখন বন্ধ করে দেওয়া হলো, তখন আন্দোলন কেমন যেন মনে হচ্ছিল যে ডুবে যাচ্ছে, ডুবে যাচ্ছে অবস্থা। ঠিক সেই সময় এই আন্দোলনে হাল ধরেছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এবং বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই আন্দোলনের হাল ধরে এই আন্দোলনকে, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনকে শেখ হাসিনার পতনে রূপান্তরিত করেছে। এবং এই যে বাংলাদেশে যে একটি পুরোনো দিনের একটি বয়ান চলে আসছে যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনীতি করতে চায় না, তারা রাজনীতিতে সক্রিয় হতে চায় না, তারা রাজনীতি করতে পছন্দ করে না। আমরা কিন্তু দেখতে পেয়েছি যে এর পরবর্তীতে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটি শিক্ষার্থী কিভাবে রাজনৈতিকভাবে সচেতন হয়ে গিয়েছে এবং তারা রাজনীতিতে আসার জন্য উন্মুখ হয়ে বসে আছে। আমি মনে করি যে প্রত্যেকটি ছাত্র সংগঠনের উচিত প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সুযোগ দেওয়া এবং তারাও যে নেতৃত্ব স্থানীয় জায়গায় যেতে পারে, তারাও যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রাখে সেটাকে তাদের প্রমাণ করতে দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়া উচিত। আমি আসলে আশা করি যে বাংলাদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন তারা হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেই সুযোগ দেবে। মানে আমি একটি খুব ভালো জিনিস দেখতে পেয়েছি যে জাতীয়তাবাদী ছাত্র দলের ক্ষেত্রে তারা হচ্ছে প্রাইভেট বিশ্ববিদ্যালয় বা বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্র দলের কমিটিগুলো দিচ্ছে। এখন আসলে বিষয়টা দেখতে হবে যে বেসরকারি বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়েছে বা অনেক বিশ্ববিদ্যালয় আছে যারা ছাত্র রাজনীতিকে পছন্দ করে না। আসলে আমাদের এই ন্যারেটিভটা তৈরি করতে হবে, আমাদের এই বয়ানগুলো তৈরি করতে হবে এবং আমাদেরকে ইউজিসি কর্তৃক, এবং এটা আসলে একটি বৃহৎ প্রক্রিয়া, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনৈতিকভাবে সচেতন করার একটি বৃহৎ প্রক্রিয়া আমাদের হাতে নিতে হবে। কেননা জুলাই গণঅভ্যুত্থানে আমরা দেখেছি যে প্রাইভেট বিশ্ববিদ্যালয় কিভাবে এই বাংলাদেশকে মুক্ত করার একটি দ্বার প্রান্ত হয়ে গিয়েছে এবং একটি মুক্ত করার দরজা হয়ে গিয়েছিল। অতএব প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের রাজনীতি করার সুযোগ তৈরি করার ক্ষেত্রে আসলে আমাদের সামগ্রিকভাবে ভাবতে হবে এবং তাদের নিয়ে কাজ করতে হবে, তাদেরকে সুযোগ দিতে হবে। অবশ্যই অবশ্যই ছাত্র সংসদ হচ্ছে এমন একটি প্ল্যাটফর্ম যেখানে শিক্ষার্থীদের মাঝে থেকে তাদের নেতৃত্ব স্থানীয় পর্যায়ে মানুষগুলো উঠে আসে এবং তারাই কিন্তু একসময় নেতৃত্ব দেওয়ার সক্ষমতা অর্জন করে এবং তাদের হাত ধরেই কিন্তু অনেক নেতাকর্মীর জন্ম হয়। এখন দেখুন যে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা ছাত্র সংসদ নির্বাচনগুলো দেখছি এবং তাদের ভিতর থেকে নেতাকর্মীরা উঠে আসছে। আমরা হচ্ছে কোটা আন্দোলনের নুরু ভাইকে দেখেছি এবং হচ্ছে সে সময় আক্তার ভাইকে দেখেছি। এরকম কিন্তু নেতাকর্মীরা উঠে আসছে এবং পূর্বেও কিন্তু নেতাকর্মীরা উঠে এসেছে। কিন্তু বেসরকারি বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা সেরকম নেতাকর্মী কিন্তু দেখতে পাচ্ছি না, বা আমরা এখনো আশা করছি যে সেরকম নেতাকর্মী উঠে আসবে। এর পিছনে আমাদের কাজ করতে গেলে সর্বপ্রথম যে জিনিসটা করতে হবে, প্রত্যেকটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে এবং ছাত্র সংসদ নির্বাচন যখন দেওয়া হবে তখন দেখা যাবে কি যে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনৈতিকভাবে সচেতন হয়ে যাচ্ছে, তারা তাদের যোগ্য প্রার্থীকে বেছে নিতে পারছে এবং এই ফ্যাসিবাদের সময়ে তরুণরা যে ভোটাধিকার হরণ করা হয়েছে, তরুণদেরকে যে ভোটের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, তারা একটি ভোট দেওয়ার সুযোগ পাবে এবং তারা তাদের যোগ্য নেতৃত্ব বাছাই করতে পারবে।
আপনি যখন ভোটের প্রশ্ন তুললেন, আপনাকে আমি একটি বিষয়ে অবগত করতে চাই। ডাকসু নির্বাচনে আপনাদের সংগঠনের ভরাডুবি, এটি নিয়ে আমি জানতে চাই।
আসলে দেখুন, জুলাই গণঅভ্যুত্থানের এই দল, মানে জুলাই গণঅভ্যুত্থান থেকে উঠে আসা এই দলটি, এই দলের আসলে বয়স খুব একটা বেশি না। আমাদের কিন্তু খুব অল্প সময় আমরা পেয়েছি। আমরা কিন্তু দেখেছি যে জুলাই গণঅভ্যুত্থানের পরে এই যে আমাদের এই দলটা তৈরি হয়েছে, এই অল্প সময়ের ভিতরে আমরা আসলে কতটুকু কাজ করতে পেরেছি। আমাদের একটা কালেকটিভ ব্যর্থতা সেখানে হয়েছিল। আমরা যারা ডাকসু করতে গিয়েছেন তাদের ভিতরে আমরা বিভিন্ন মত পার্থক্য দেখতে পেয়েছি, সরি, বিভিন্ন মত পার্থক্য দেখতে পেয়েছি এবং তারা অনেকে স্বতন্ত্রভাবে ইলেকশন করেছে এবং আমরা কিন্তু আমাদের প্রচারণা গুলাও ঠিক সেভাবে করতে পারিনি। এ কারণে আমি মনে করি যে এটা আমাদের একটা কালেকটিভ ব্যর্থতা এবং আমরা অনেক কিছু শিখেছি এবং আমরা আশা করছি যে পরবর্তীতে আমরা আমাদের সংগঠনকে আরো যখন সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো, আমরা ডাকসু, জাকসু এবং প্রত্যেকটি জায়গায় ভালো ভালো অবস্থান তৈরি করতে পারবো। তবে কেন্দ্রীয় ছাত্র সংসদে আপনি আমাদের ব্যর্থতা দেখতে পেলেও আপনি যদি হলগুলোর দিকে তাকান, হলে কিন্তু আমরা যথেষ্ট সফলতা অর্জন করেছি। জিএস থেকে শুরু করে সমাজসেবা সম্পাদক থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা অনেক ভালো ভালো পদগুলোকে নিতে পেরেছি। আমি আশা করছি যে নতুন সংগঠন হিসেবে আমরা যতটুকু পেয়েছি, আমরা নেক্সট আরো ভালো কিছু পাবো ইনশাল্লাহ।
2024 আন্দোলনের পরে ছাত্র রাজনীতির আমরা একটা নতুন ডাইমেনশন শিফট দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে ছাত্রদের জন্য কে কতটা উদ্গ্রীবভাবে কাজ করতে পারছে। যদি আমি ছাত্র শিবিরের কথা বলি, তাদের পানি সরবরাহের বিষয়টি প্রশংসিত হয়েছে। আপনাদের সংগঠন থেকে সামনে ছাত্রদের জন্য কি কি পরিকল্পনা আনা হচ্ছে, অথবা আপনারা কি ভাবছেন সামনে কিভাবে ছাত্রদেরকে আপনাদের সংগঠনের দিকে আকৃষ্ট করার চেষ্টা করবেন?
আসলে দেখুন যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বর্তমানে একটা রিফর্ম প্রক্রিয়ার মধ্য দিয়ে যাচ্ছে। আমাদের কমিটিটাকে রিফর্ম করা হবে এবং রিফর্ম করার পরে আমরা যে হচ্ছে বাংলাদেশ পন্থার রাজনীতির কথা বলছি, আমরা সেই রাজনীতিটাকে ছাত্র জনতার মাঝে উপস্থাপন করবো এবং ছাত্রদেরকে আমরা আমাদের রাজনীতি, ছাত্রদের সুযোগ সুবিধা, ছাত্রদের কিভাবে দেশটার প্রতি সার্ভ করা যায়, তারা যাতে দেশটা সার্ভ করতে পারে, নিজের শিক্ষাগত যোগ্যতাকে কাজে লাগিয়ে বহির্বিশ্ব থেকে বাংলাদেশের জন্য কিছু করার যেই ধারাবাহিকতা বা অনুপ্রেরণা, আসলে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছি নিজেদের ভিতরে, আমরা আমাদের পলিসি মেকিং করছি এবং আমরা চাচ্ছি যে বাংলাদেশের ছাত্র যারা রয়েছেন তারা হচ্ছে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদকেই এমন একটি প্ল্যাটফর্ম মনে করবে যেখানে আসলে ছাত্রদের জন্য কাজ করা হয়, ছাত্রদের নিয়ে কাজ করা হয় এবং ছাত্রদের অধিকার আদায়ের জন্য কাজ করা হয়।
বিশ্ববিদ্যালয় লেভেলের শিক্ষায় বাংলাদেশে একটি বড় সমস্যা হিসেবে দেখা যায় যে গবেষণার অভাব। আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গবেষণা খুবই কম করে, বা গবেষণার পিছনে যে অর্থ ব্যয় সেটা আসলে খুবই নগণ্য। তো আপনারা কি কখনো এইভাবে চিন্তা করেছেন যে বিশ্ববিদ্যালয়গুলোর মান উন্নয়নের জন্য, গবেষণা বৃদ্ধির জন্য আপনারা স্মারকলিপি দেওয়া অথবা কথা বলা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে, শিক্ষা মন্ত্রণালয়ের সাথে, সে ধরনের কোনো পরিকল্পনা আপনাদের আছে কিনা?
দেখুন, যখন হচ্ছে এই সরকার বাজেট প্রণয়ন করলো, তখন শিক্ষার যে বাজেটটি রয়েছিল সেই শিক্ষার বাজেটটি নিয়ে কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদই প্রথম কথা বলেছে এবং তারা বলেছিল যে গবেষণার ক্ষেত্রে যাতে হচ্ছে বাজেটটাকে বৃদ্ধি করা হয় এবং বাজেটটা বৃদ্ধি করার ফলে গবেষণার যে একটি নতুন দিক উন্মোচিত হতো সেটা নিয়ে কিন্তু বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদই কথা বলেছে। আমি দেখি নাই যে অন্য কোনো ছাত্র সংগঠন এগুলো নিয়ে কথা বলেছে কিনা। অতএব এখান থেকে আসলে বোঝা যাচ্ছে যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ কেবলমাত্র জাতীয় রাজনীতিতে প্রভাব রাখছে না, তারা কিন্তু ছাত্রদের রাজনীতি এবং ছাত্রদের অধিকার নিয়ে কথা বলছে। আশা করি এই ধারাবাহিকতা আমরা বজায় রাখতে পারবো এবং আমরা ধীরে ধীরে বাংলাদেশের 64 জেলায় পৌঁছে যাব এবং আমরা ছাত্রদেরকে আমাদের সংগঠনের প্রতি আকৃষ্ট করার চেষ্টা করব এবং তারা অবশ্যই আমাদের এই সংগঠনের প্রতি আসবে।
এবার আমি একটু স্মৃতি কথায় ফিরে যেতে চাই। মাত্র 1.5 বছর আগে আপনারা নেতৃত্ব দিয়েছেন, আপনার বিশ্ববিদ্যালয়ের অবস্থান ছিল মোহাম্মদপুরে। সেখানে আসলে আমরা দেখেছি কতটা বর্বরতার ফলে মানুষের মৃত্যু হয়েছে, মানুষ সেখানে রক্তাক্ত হয়েছে। আপনার চোখে আমি শুনতে চাই 2024-এর 17 জুলাই, 18 জুলাই, 19 জুলাই এবং আগস্টের 2 আগস্ট, 3 আগস্ট, 4 আগস্ট, এই যে সময়টি আপনারা ছিলেন মাঠে, আপনার নিজের যে অভিজ্ঞতাটি হয়েছে মাঠ থেকে, আমি সেটি জানতে চাই আপনার নিজের মুখ থেকে।
আসলে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা কিন্তু আসলে কোটা আন্দোলন বা কোটা নিয়ে তারা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন বড় বড় জায়গায় যাবে, এই টেন্ডেন্সি কিন্তু খুব কমই দেখা যায়। তবে আমরা যখন দেখতে পেয়েছিলাম যে এই যে কোটা আন্দোলন, একটি যৌক্তিক আন্দোলন করতে গিয়ে শিক্ষার্থীরা আহত হচ্ছে, শিক্ষার্থীদের বুকের উপরে গুলি চলছে এবং শিক্ষার্থীদের হতাহত করা হচ্ছে, dhaka বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদের উপরে যেভাবে নির্মম অত্যাচার, যেভাবে নির্মম হামলা করা হয়েছে গুন্ডা বাহিনী দিয়ে, এটা আসলে যে কোনো একজন সাধারণ মানুষ বলেন, একজন বিবেকবান মানুষ বলেন, তার পক্ষে আসলে সে সময় চুপ করে থাকা সম্ভব ছিল না। আমরা যখন দেখলাম যে শেখ হাসিনা আমাদেরকে রাজাকার বললো, যারা সেখানে আন্দোলন করছে তাদেরকে রাজাকার বলে উত্থিত করলো, তখন আসলে নিজের মনের কাছে প্রশ্ন করছি যে আমার ফ্যামিলিতে যারা মুক্তিযোদ্ধা রয়েছে, তাদের যারা সন্তান তারা কি রাজাকার? কারণ তারাও তো কোটার জন্য আন্দোলন করছে, তারা তো, তাদের বাবা তো রাজাকার না, তাদের বাবা তো একজন মুক্তিযোদ্ধা। এবং সেই আন্দোলনের সময় কিন্তু মুক্তিযোদ্ধাদের অনেক সন্তান সরাসরি আন্দোলনে অংশগ্রহণ করেছে। তাহলে কি তারা রাজাকার? আসলে তারা তো রাজাকার না। এই রাজাকারটা একটা ফুয়েল হিসাবে আমাদের বুকে আঘাত করেছে। এবং আমরা যখন দেখলাম যে এই যে স্টুডেন্টরা মারা যাচ্ছে, আবু সাইদের বুকের উপর গুলি চলছে, তখন আসলে আমরা চুপ করে বসে থাকতে পারি না। আমরা নেমেছি, রাস্তায় লড়াই করেছি, আমরা মরেছি এবং এই খুনি হাসিনার পতন করেছি। এবং এই খুনি হাসিনার পতন করার মাধ্যমে বাংলাদেশে একটি নতুন রাজনৈতিক ধারা বাস্তবায়ন হবে এই আশা নিয়ে আমরা এখনো এগিয়ে চলছি, এখনো রাজপথে আছি। আমরা ভাবছি যে অবশ্যই কোনো না কোনো দিন বাংলাদেশ এমন একটি দেশ হবে যেই দেশ আমাদের গর্ব হবে এবং যেই দেশকে নিয়ে আমরা গর্বিত হতে পারবো।
প্রান্ত, আমি অনুষ্ঠানটির একবারে শেষের পর্যায়ে চলে এসেছি। আমি আপনাকে জাতীয় নির্বাচন নিয়ে কিছু প্রশ্ন করতে চাই। যেহেতু আপনারা বলছিলেন যে আপনি আপনার পূর্বের বক্তব্যে বলছিলেন যে আপনারা ভোট দিতে পারেননি, অনেকেই যারা নতুন ভোটার হয়েছেন বা যারা গণতান্ত্রিক প্রক্রিয়ার বাইরে ছিলেন জন্মের পর থেকেই বলা যায়, তো এবারই আপনাদের আসলে প্রথম ভোট দেওয়ার সুযোগ। তো আপনি আপনার যারা সমবয়সী অথবা আপনাদের সাথে যারা সম রাজনীতি করেছে, সহযোদ্ধা, তাদের প্রতি আপনারা ভোট নিয়ে কিভাবে আপনারা চিন্তা ভাবনা করছেন বা আগাচ্ছেন? আপনাদের জনপ্রতিনিধিদের কাছে প্রত্যাশা কি, সামনের পার্লামেন্টের কাছেও প্রত্যাশা কি? এটি আমার শেষ প্রশ্ন।
আসলে আমরা চাই যে বাংলাদেশে যে তরুণরা রাজনীতির মাঠকে পরিবর্তন করে দিয়েছে, এই যে তরুণরা যারা হচ্ছে বাংলাদেশের ফ্যাসিবাদ আন্দোলনের সম্মুখ সারিতে থেকে গত 17 বছর ধরে যে ফ্যাসিবাদ আমাদের উপর কায়েম হয়েছে, সেই ফ্যাসিবাদকে উৎখাত করেছে। আমরা আশা করছি যে বাংলাদেশের জনগণ দেখেছে এবং তাদের উপর আস্থা রেখেছে এই তরুণদের প্রতি। এই তরুণরাই বাংলাদেশের ভবিষ্যৎ নেতা, এই তরুণরাই বাংলাদেশের ভবিষ্যৎ প্রধানমন্ত্রী এবং এই তরুণদের কাঁধের উপর ভর করে বাংলাদেশ এমন একটি জায়গায় নিয়ে এগিয়ে যাবে যেটা আসলে বাংলাদেশের স্বপ্ন ছিল, বাংলাদেশের গর্ব। একদিন বাংলাদেশ নিজেই প্রকাশ করবে এই তরুণদের কাঁধের উপর ভর করে। অতএব সামনের নির্বাচনে আমি মনে করছি যে তরুণরা ব্যাপক একটি জনপ্রিয়তা পাবে এবং তারা ব্যাপকভাবে বাংলাদেশের জনগণের কাছে যেতে পারবে এবং তারা মানে অনেক ভোট পাওয়ার মাধ্যমে বাংলাদেশের সরকার গঠন করবে।
ধন্যবাদ মারুফ হোসেন প্রান্ত। দর্শক শুনছিলেন বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের যুগ্ম আহ্বায়ক মারুফ হোসেন প্রান্তর কথা। দর্শক, আমাদের এই সত্যের মঞ্চ অনুষ্ঠানে আমরা চেষ্টা করি তুলে আনার সেই সত্য যা মানুষের সরাসরি মনকে শক্ত করে, মানুষকে আত্মসম্মানিত করে তোলে। আমি জানি না আপনাদেরকে কতটা সত্য জানাতে পেরেছি, তবে আমাদের চেষ্টা ছিল অনবরত। দর্শক, সবসময় সাথে থাকবেন এবি নিউজের, যুক্ত থাকবেন এবি নিউজ বাংলার সকল অনুষ্ঠানের সাথে। আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আমি মির্জা সানোয়ার হোসেন। ভালো থাকবেন, সবাইকে শুভকামনা।